গত বছর ঈদুল আজহায় মুক্তিপ্রাপ্ত সুড়ঙ্গ সিনেমার মাধ্যমে আফরান নিশো জীবনের নতুন অধ্যায় শুরু করেছেন। সেই অধ্যায়ে আরও নতুন নতুন গল্প যুক্ত হচ্ছে। কিছুদিন বিরতি নিয়ে আবারও বড় পর্দায় ফিরছেন এই অভিনেতা। একসঙ্গে দুই সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন তিনি। সম্প্রতি এসভিএফ আলফা I entertainment লিমিটেডের সঙ্গে দুটি সিনেমার চুক্তি সেরেছেন নিশো। তবে ছবির নাম, ছবিটি কে পরিচালনা করছেন তা এখনও খোলসা করেনি প্রযোজনা প্রতিষ্ঠানটি। শীঘ্রই আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেওয়া হবে। আফরান নিশো বলেন, মাঝে মাঝে হারিয়ে থাকা প্রয়োজন। তবে এই হারিয়ে থাকা মানে হারিয়ে যাওয়া নয়, এই হারিয়ে থাকা মানে সমন্বয়, তৈরি হওয়া, প্রস্তুত হওয়া। হারিয়ে থাকা যেমন নিখোঁজ সংবাদের আভাস দেয়, তেমনি খুঁজে পাওয়ার আগ্রহ সৃষ্টি করে। নিশো বলেছেন, এসভিএফ আলফা I এন্টারটেইনমেন্টের খোঁজ পেয়েছি, যারা আমার সঙ্গে দুটি সিনেমার চুক্তি সম্পন্ন করেছেন। তারা আমাকে এবং আমি তাদেরকে খুঁজে পেয়েছি, আমি আনন্দিত। বাংলাদেশে যাত্রা শুরু হলো এসভিএফ আলফা I entertainment লিমিটেডের। বাংলাদেশের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যকে নাটক ও চলচ্চিত্রের মাধ্যমে দুই দশক ধরে পর্দায় ফুটিয়ে তোলার কাজে নিয়োজিত আছে আলফা I studios limited.